প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখো, তোমাদের জন্য 2012-2021-এর যে কারিকুলাম, সেই কারিকুলাম অনুযায়ী কিছু প্রশ্ন করা হয়েছে। এটা হচ্ছে দেখো, প্রথমে তোমাদের এইখানে একটা অনুচ্ছেদের মধ্যে দেওয়া আছে, যেমন চিঠিতে অনেক সুখ দুঃখের প্রয়োজনীয় কথা লেখা হয়, এ ধরনের কিছু লেখার পরে পরবর্তীতে দেখো ক দাগের প্রশ্নটা দেওয়া আছে, চিঠি কি, ক দাগের চিঠির প্রচলন কেন হয়, গ নম্বরে উদ্দীপকের লেখা অনুযায়ী বর্তমান চিঠির প্রচলন কেন নেই বুঝিয়ে লেখো, ঘ নম্বর আছে চিঠি লেখা ধরন অনুযায়ী টাকা চেয়ে বাবার কাছে একটি পত্র লিখো। এইভাবে তোমাদের মূলত প্রশ্নগুলো সেটিং হবে যদি সবকিছু ঠিক থাকে। অপর দেখো আরেকটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে এবং এই অনুচ্ছেদের পরে আরো চারটা প্রশ্ন দেওয়া হয়েছে, তোমরা একটু দেখে নাও চারটে প্রশ্ন কি কি। দেখো ক দাগে আছে আকাঙ্ক্ষা শব্দের অর্থ কি, প্রেরক প্রাপক চিঠির কোথায় লেখা হয় কেন, চিঠি লেখার সময় কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ খেয়াল রাখতে হয়, যৌতুক দেওয়া নেওয়া শাস্তিযোগ্য অপরাধ, এটি ব্যাখ্যা করো। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর এইভাবে তোমাদের পরীক্ষাগুলো হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।